কিছু কিছু গাছের চারাগুলা মানে লতিগুলা কিন্তু এই যে একেবারে চিকন বের হচ্ছে।
জমির যে চারাগুলা, এই চারাগুলাই মূলত আমরা উঠাই এখানে লাগাইছি, রোপণ করা হয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন একেবারে মোটা মোটা লতি এই যে গাছগুলাতে।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাত্র দেড় মাস বয়সী গাছের এই যে ফলনটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু লতি চলে আসছে। মূলত মাত্র দেড় মাস বয়স, আমরা কিন্তু সাধারণত বলি চৌষট্টি থেকে পঁয়ষট্টি দিনের মাথায় আপনি লতি কাটতে পারবেন। তো আসলে দেখেন এই যে দেড় মাস বয়সে কিন্তু লতিগুলো চলে আসছে। আর এরকম চারাগুলো আপনাকে যদি সংগ্রহ করতে হয় বা এরকম ফলন যদি পেতে হয়, এই যে দেখেন
কিছু কিছু গাছের চারাগুলা মানে লতিগুলা কিন্তু এই যে একেবারে চিকন বের হচ্ছে, আর কিছু কিছু গাছ মানে লতি বের হচ্ছে মোটা। আসলে এগুলা পরিচর্যার কারণে হয়। এই যে দেখেন একেবারে মোটা মোটা লতি এই যে গাছগুলাতে। আসলে পরিচর্যার মাধ্যমেই কিন্তু আপনি ফলনটা কম বেশি আসে।
তো সাধারণত যে কোনো ধরনের তথ্য পরামর্শ বা কিভাবে আপনি ফলনটা বেশি পেতে পারেন যাবতীয় সকল কিছুই কিন্তু আমাদের কাছ থেকে আপনি তথ্য পরামর্শ নিতে পারবেন, চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আর সবসময়ের জন্য চেষ্টা করবেন একেবারে পুরাতন জমির চারাটা সংগ্রহ করার, যেটা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো যে আসলে পুরাতন জমির চারাটার ফলনটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাশের এটাই কিন্তু মূলত পুরাতন জমি। আর এই জমির যে চারাগুলা, এই চারাগুলাই মূলত আমরা উঠাই এখানে লাগাইছি, রোপণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই পুরাতন জমির চারাগুলাতেই কিন্তু ফলনটা সবথেকে বেশি পরিমাণে আসে। আর যার জন্য আমরা প্রত্যেকটা নতুন উদ্যোক্তা বা নতুন চাষি যারা আছে তাদেরকে বলে থাকি, আপনারা চারাগুলো সংগ্রহ করার সময় অবশ্যই চেষ্টা করবেন পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে। কারণ অনেকে আছে যারা একেবারে নতুন জমির যে ট্রিটমেন্ট চারাগুলো খুবই সুলভ মূল্যে সেই চারাগুলো বিক্রি করে থাকে। তো আপনারা অর্থ অল্প কিছু অর্থ বাঁচানোর জন্য কেউ নতুন জমির চারাটা সংগ্রহ করবেন না। সবাই সবসময়ের জন্য চেষ্টা করবেন পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে, কারণ এটারই কিন্তু ফলন সব থেকে বেশি ভালো হয়। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আর আপনারা কিভাবে কি কখন কি ওষুধ দিতে হবে বা কোন সারটা প্রয়োগের মাধ্যমে লতিগুলা অধিক পরিমাণে পেতে পারেন যাবতীয় সকল কিছুই আমরা পর্যায়ক্রমে তুলে ধরবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। যে দেখতে পাচ্ছেন আমাদের মূলত পুরাতন জমির চারাগুলো আমরা ডেলিভারি করতেছি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। মাত্র দুই টাকা পিসে আপনি সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন।